বাবা তিনটা মেয়ে কেমনে যে বিয়ে দিবে, না এখন বিয়ে দিব না, আর একটু পড়াশোনা করুক, Dhaka University দিতে হবে এমন না। সবসময় আমার বাবার এরকম মনে হইতো যে আমরা অনেক ভালো কিছু করব। আমি একদম মানে গ্রামীণ পরিবেশের কথা বলতেছি, যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, তো ওখানে এরকম হয়েছে যে পুরো করোনার মধ্যে এত পরিমাণে বাল্যবিবাহ হয়েছে, মানে আমি যাদেরকে ছোটবেলায় হাফ প্যান্ট পরে ঘুরতে দেখছি, সত্যি কথা যেটা, ওদেরও বিয়ে হয়ে যাচ্ছে। তো সেই সময়টাতে মানে আমার বাবা আমারও একটা প্রেশারের মধ্যে ছিল যে মেয়েকে বিয়ে দিয়ে দিতে হবে। তো এই জিনিসগুলো থেকে আমার বাবা আসলে অনেক স্ট্রাগল করছে আমাকে নিয়ে যে না এখন বিয়ে দিব না, আর একটু পড়াশোনা করুক, ও দেখি না কোথাও Chance পায় কিনা। কিন্তু আশেপাশের মানুষজন বলতে সবার এই যে ওর বিয়ে হয়ে যাচ্ছে, এই আবিদার ব্যাচমেট ওর বিয়ে হয়ে গেছে, আরে এদের তো বিয়ে হয়ে গেছে, মানে সবাই এরকম বলতেছিল যে আমাকেও যেন বিয়ে দিয়ে দেওয়া। বাট বাবার একটা ই ছিল, আমার উপর বিশ্বাস ছিল যে ও কিছু একটা করবে লাইফে, এরকম। মানে আমার জন্মের পর থেকেই আমার বাবার কেন জানি মনে হয়েছে যে আমি লাইফে কিছু একটা করতে পারবো। মানে আমার একটা ছোট্ট মেমোরি আছে, আমি যখন জন্মগ্রহণ করি তো হচ্ছে আমরা তিন বোন, পরপর তিন বোন হয়েছি। তো আমার নানু হচ্ছে এরকম বলছিল, বাবা তিনটা মেয়ে কেমনে যে বিয়ে দিবে, মানে এই টাইপের কথা। তখন আমার বাবা ভীষণ রেগে গেছিল এবং সে আমাকে নাকি কোলে নিয়ে, প্রথম কোলে নিয়ে বলছিল যে আমার মেয়েদেরকে আমিই মানুষ করব। এন্ড মানে সবসময় আমার বাবার এরকম মনে হইতো যে আমরা অনেক ভালো কিছু করব, আমরা লাইফে মানে অনেক দূর যাব। তো আমাদের যে গ্রাম, সেই গ্রাম থেকে আসলে ওরকম কল্পনা করা, শহরে এসে আহ ই করা, আর গ্রামে সবাই আমাকে এখন চিনে, তো বলে যে স্যারের মেয়ে এরকম, মানে সবাই চিনে, এটা আসলে আমার বাবার জন্য খুব প্রাউডের একটা ব্যাপার। এবং বাবা বলে যে তোমার জন্য সত্যি আমি অনেক প্রাউড ফিল করি, যদি আমি ওরকম লাইফে কিছুই এখনো করি নাই, বাট থাকে না গ্রামের মানুষজন খুব ই করে যে না স্যার তো ভালো কাজ করছে। ধৈর্য ধরে রাখছি আর হচ্ছে প্রচুর প্রে করতাম আল্লাহর কাছে। আমি যাই না বলতাম যে যেটা আমার জন্য বেটার, Dhaka University দিতে হবে এমন না, যেটা আমার জন্য ভালো হবে, যেখানে গেলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, এই যে একটা অস্থিতিশীল পরিবেশ সবকিছু ঠিক হয়ে যাবে এমন করে দেন। মানে আমি জাস্ট প্রে করতাম, প্রে প্রে প্রে, এত প্রে করতাম, মানে আল্লাহ মনে হয় মাঝে মাঝখানে বিরক্ত হয়ে আমাকে দিয়ে দিয়েছে, যা তোকে দিয়ে দিলাম Dhaka University, এরকম হয়েছে। তো এইভাবেই আলহামদুলিল্লাহ এখন এই পর্যায়ে আছি আর কি।
বাহ! আমার মনে হয় যে অনেকেই আমাদের স্টুডেন্টরা বা আমাদের অডিয়েন্সরা অনেকেই আছে যে গ্রাম থেকে হয়তো শুনছে বা হয়তো নিজের উপর একটু ডাউট থাকে যে আমি কি কখনো একটা বড় কিছু করতে পারবো নাকি?
হ্যাঁ, আমি বলবো যে আমি যদি আমি আসলে যে গ্রাম থেকে আসছি, তো আমার এলাকার অনেক স্টুডেন্টরা হয়তো এটা দেখবে, তো ওরা জানে যে খাগড়াছড়ির মতো একটা জায়গা যেখানে কোনো ইন্টারনেট কানেকশন থাকে না, যেখানে মানে কোনো রাস্তাঘাট ভালো না, চিকিৎসা ব্যবস্থা ভালো না, কিচ্ছুই ভালো না, মানে স্কুলগুলো দেখা যায় যে অবস্থা খুবই নড়বড়ে, teacher পাওয়া যায় না। তো সেই জায়গা থেকে যদি আবিদা আপু, জানি না লাইফে এখনো কিছু করতে পারি নাই, এতটুকু স্ট্রাগল করে আসতে পারছি, তো তোম আমি বলবো যে তোমাদের হাতে যে সুযোগ, ইউটিউবে ঢুকলে তোমরা ফ্রিতে এত জিনিস পাচ্ছ, তো তোমাদের তো বিশ্ব জয় করার কথা, তোমরা অনেক ভালো করবা। যারা গ্রাম থেকে আছো আমার মতো, আমাকে দেখেই হয়তো ইন্সপায়ার্ড হয়ে তোমরা ভালো কিছু করবা ইনশাআল্লাহ।